আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি হচ্ছে নতুন বছর উপলক্ষে অনেক মজাদার একটা ডিমের রেসিপি করব। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমি তিনটা ডিম দিয়ে পুরা পরিবারের ফ্যামিলির সবাই খেতে পারবে, লাঞ্চে হোক বা ডিনারে হোক, এমন একটা রেসিপি করতেছি, দেখতে থাকো। তো এখানে আমি তিন চারটা টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তার সাথে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুইটা কাঁচামরিচ কেটে নিয়েছি, তারপরে তিনটা ডিম নিয়েছি। আর ডিমগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলো ছিলে নিয়েছি, ছিলে আমি চাকু দিয়ে এভাবে আমি পিস করে নিচ্ছি, সার্কেলের মতো করে পিসটা করতেছি। দেখতেই পারতেছেন আপনারা কীরকমভাবে করতেছি। এইভাবে পিস পিস করে রান্না করলে ডিমের স্বাদ অনেকটাই বেশি মজা লাগে, অনেকটাই বেড়ে যায়, আর একটুতেই সবাই খেতে পারবে। ঘরে যতজন মানুষ থাকেন না কেন এই তিনটা ডিম দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারবেন। এই রেসিপিটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কীভাবে করি। সত্যি বলতেছি অনেক মজা লাগে খেতে। আমরা সাধারণভাবে যা ডিম ভুনা করি তার চেয়ে অনেক অনেক বেশি মজা হয়। তো এখন আমি এগুলো কেটে নিয়ে এসেছি। এখন হচ্ছে রান্নাটা করব। তো এখানে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আধা চামচের মতো জিরা দিয়েছি চায়ের চামচ দিয়ে। তারপরে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিয়েছি, আর মরিচ যে কেটে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শুধু পেঁয়াজের পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরে আবার ব্যবহার করব যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর এই ডিম রান্না করতে করার সময় পেঁয়াজগুলো হচ্ছে ভালো করে নরম করতে হবে, কারণ ডিমগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডিমের সাথে আবার সিদ্ধ হবে না পেঁয়াজ। তো এখানে আমি কিছুক্ষণ ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম পেঁয়াজগুলো ভালো করে নরম হওয়ার জন্য। তারপর হচ্ছে এখন আধা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কেটে কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম।
এখন এখানে কিছুটা লবণ দিয়ে দেবো যাতে টমেটোগুলো ভালো করে নরম হয়। টমেটো ফিফটি পারসেন্ট আর কি নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে তারপর হচ্ছে মশলা দিয়ে দেবো পরিমাণ মতো। সব কিছু কষিয়ে সুন্দর করে রান্নাটা করতেছি, অনেক মজা হয়েছিল। আর আজকে হচ্ছে বাহিরের হয়তো অনেকটাই নয়েজ আসতে পারে, কারণ আজকে ফার্স্ট জানুয়ারি, তো বাহিরে অনেক আর কি চেঁচামেচি হচ্ছে, বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে সেই কারণে। তো এখানে মশলা হচ্ছে আমি মরিচের পাউডার দিয়েছি চার চামচ দিয়ে এক চামচ, হলুদের পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ আর হালকা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার সাথে একটু আমি পানি দিয়েছি যাতে মশলাটা পড়ে না যায়, ভালো করে কষানো যায়, সেই কারণে একটু পানি অ্যাড করেছি। এখানে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছি পানিগুলো একদম ভালো করে ফুটে ওঠার জন্য। আর এই যে দেখো পানিগুলো ফুটে উঠেছে। এখন হচ্ছে আমি এখানে ডিমগুলো দিয়ে দেব, যে কেটে রেখেছিলাম ডিম, সেই ডিমগুলো। ডিম দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে গ্যাসটা বন্ধ করে নেব। টমেটো দেওয়ার কারণে হচ্ছে গ্রেভিটা অনেকটাই ঘন হবে। আর আপনাদের কাছে যদি টমেটো না থাকে তাহলে বিনা টমেটো দিয়ে করতে পারেন। টমেটো দিলে গ্রেভিটা অনেক ঘন হয়, খেতে অনেক মজা লাগে। আর পাঁচ মিনিটের জন্য ঢাকনায় রেখে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আবারও চলে আসছি। আর এই যে দেখতে পারতেছেন পানি অনেকটাই পরিমাণ আর কি কম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এগুলো আমি আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এটা যে অনেক লোভনীয় হয়, অনেক অনেক বেশি, আপনারা একবার খেয়ে দেখবেন কতটা লোভনীয় হয়, অনেক মজা লাগে। এই একটু দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন। যে কোনো কিছু মজা হলে একটু দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আর এই ডিম রান্নাটা আপনারা একবার এইভাবে করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এগুলো আমি ধনিয়া পাতা দিয়ে একটু আর কি চামচটা নিচ দিয়ে একটু আলতো হাতে আমি নাড়া নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আর গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর এই যে দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নেব, নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই রেসিপিটা হচ্ছে আমি আজকে দুপুরে করেছিলাম, অনেক মজা হয়েছিল। তো দুপুরে রান্না করে খেয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এমনিতেই অনেকগুলা ডিম রান্না করতে হয় ডিম বোনা করলে, কিন্তু এইভাবে করতে গেলে আপনারা দুইটা বা তিনটা ডিম দিয়ে করতে পারবেন। অনেক মজাদার একটা রেসিপি, আর পরিবারের সবাই মিলে অনেক সুন্দরভাবে খেতে পারবেন। আর এই যে দেখেন আমার ডিম রান্নার ফাইনাল লুক, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিও। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।